আমার প্রিয় বন্ধুরা, আপনার যেমনই সমর্থন আছে আপনি তেমনই মানুষকে সাহায্য করুন। আসুন আমরা এক অপরকে সাহায্য করি। দেখবেন আমরা যখন কোনো রিক্সায় চড়ে যাই, কোথাও যাই, তো রিক্সাওয়ালাকে বলি, দাদা অমুক জায়গায় যাব, কত নেবেন? রিক্সাওয়ালা বলে তিরিশ টাকা। আমি আপনি কি করি বলেন তো? আরে সেদিন তো কুড়ি টাকায় গেলাম, আজ তিরিশ টাকায়। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, সে কিন্তু অনেক গরিব লোক, তার সমর্থন নেই একটা ভালো গাড়ি নেওয়ার, তাই কষ্ট করে সে রিক্সা চালায়। আপনি দশটি টাকা বেশি দিলে তার কিছু হবে না, এমনকি সে বাড়িতে অট্টালিকা তৈরি করবে না, তার পরিবারটা দশটি টাকা বেশি পেলে একটু সুখে থাকবে। তাহলে সেসব লোকের কাছে দর কষাকষি করবেন না। আসুন আমরা এক অপরকে সাহায্য করি। আমরা যখন বাজার করতে যাই, দেখবেন গরিব লোকেরা সবজি বিক্রি করতে আসে, তাদের কাছে আমরা দর কষাকষি করি, আরে আলু বেশি নিচ্ছ, টমেটোর বেশি নিচ্ছ। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, সে কিন্তু অনেক অনেক গরিব লোক, অনেক কষ্ট করে সে ফসলটা চাষ করার পরে বাজারে বিক্রি করানোর জন্য নিয়ে এসেছে। তার কোনো বড় গাড়ি নেই, তার কোনো ভালো বাড়ি নেই, সে ওই সবজি বিক্রি করেই তার সংসারটা চলে। অথচ আমি আপনি দশটি টাকা বেশি দিব, যার জন্য আমাদেরকে গা জ্বলে যাচ্ছে, দশ টাকা বেশি নিচ্ছে কেন? আরে দশটা টাকা বেশি নিচ্ছে নেক না, আপনি তার কাছে সবজি কিনুন, তার কাছে আপনি সবজি কিনুন। রিস্কাওয়ালাকে দশ টাকা বেশি নিচ্ছে নেক, তার রিস্কাতে চাপুন, দেখতে তো পাচ্ছেন এই লোকটা গরিব লোক, তাকে এইভাবে সাহায্য করুন, আপনি এভাবে সাহায্য করুন। কেউ ক্ষুধার্ত রয়েছে তাকে খাবার খাওয়ান। আপনি বলেনি যে আপনাকে পেট ভরে খাওয়াতে হবে, আপনি পাঁচটি টাকা বিস্কুট তো খাওয়াতে পারবেন। আপনার যতটুকু সমর্থন আছে আপনি সেভাবেই মানুষকে সাহায্য করুন। অথচ আমরা যখন দশ হাজার পনেরো হাজার ভালো ভালো দামি কাপড় মহলে কিনতে যাই, সেখানে কিন্তু আমরা বলতে পারি না দাদা একটি টাকা কম নিন, কারণ সেখানে যে দামটাই বলেছে সেটাই আমাদেরকে দিতে হয়। আর অথচ গরিব লোকদের কাছে যে আমরা দর কষাকষি শুরু করি, আমাদেরকে বন্ধুরা এই দর কষাকষিটা গরিব লোকের কাছে বন্ধ করতে হবে। একটি ফলের দোকান ছিল, হঠাৎ করে সে ফলের দোকানে এক ভদ্রলোক এসে হাজির হলেন। দাদা আপেল কত করে? বলে দুশো টাকা। আরে আঙ্গুর কত করে? একশো টাকা। সে সময় এক সে সময় তার দোকানে এক বয়স্ক মহিলা আসলো। সে বয়স্ক মহিলা এসে বলল, বাবা আঙ্গুর কত করে? সে দোকানদার বলল, কাকিমা কুড়ি টাকা। আপেল কত করে? সে বলল, কাকিমা ওটাও কুড়ি টাকা। এবার সাইড থেকে সে ভদ্রলোক দেখছিলেন আর মনে মনে জ্বলছিলেন, শালা এ কি রে, আমার কাছে দুশো টাকা করে চাইলো আর তার কাছে কুড়ি টাকা করে। সে কিন্তু রেগে জেলে জ্বলে পড়ে যাচ্ছিল। মানে দোকানদার বুঝতে পারছে সে রেগে গেছে, তাকে কিছু বলতে চাচ্ছে সে লোকটি, তাই দোকানদার তাকে ইশারা করলেন যে চুপ থাকো।
সে বয়স্ক মহিলাটি যখন ফল নিয়ে বাড়ি ফিরলেন, তখন সে কাস্টমারটা তাকে বলল, আরে দাদা, আমি আপনার কি লোকসান করেছি, আমার পরে রাগটা এত কিসের? দোকানদার বলল, কেন? কোথায় আপনি আমার কাছে প্রত্যেকটা জিনিসের দাম বেশি চাইলেন, আর অথচ সে বয়স্ক মহিলাটা যে আসলো তার কাছে অনেক সস্তায় ফলগুলো বিক্রি করলেন। সে দোকানদার বলল, দাদা একটু ভালো করে শুনবেন, সে যে লোক মহিলাটা আসলো তার ছেলে অনেক অসুস্থ, বাড়িতে পড়ে রয়েছে তার ছেলে, ডাক্তার বলেছেন তাকে ফলমূল খাওয়ানোর জন্য, কিন্তু সে মহিলাটি বহুত অভিমানী। আমি অনেক চেষ্টা করেছি তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করার অনেক চেষ্টা করেছি, কিন্তু ও কারো কাছে সাহায্য নেয় না। আর সে বয়স্ক মহিলাটি জানে না যে বাজারে এখন আপেলের দাম, কমলার দাম, আঙ্গুরের দাম কত চলছে, তার সেইটুকু জ্ঞান নেই। কিন্তু আমি ভাবলাম তাকে যদি কম দাম নিয়ে যদি সাহায্য করতে পারি, তার জন্য আমি তাকে কম দামে আমি সাহায্য করলাম, কারণ আমি তাকে যদি টাকা পয়সা দিতাম সে সাহায্য নিত না, আর সে যদি জানতো এই জিনিসগুলো আমি কম দামে দিচ্ছি তার কাছে, তাও সেও নিত না। সে কাস্টমারটা সে দোকানদারকে জড়িয়ে ধরে বলল, ভাই তুমি আমার চক্ষু খুলে দিলে, সত্যি মানুষকে এভাবেও সাহায্য করা যায়। তাই আমি বলি আমার প্রিয় বন্ধুরা, যতটুকু আপনার সমর্থন রয়েছে, আমার যতটুকু সমর্থন রয়েছে, আসুন আমরা মানুষকে এক মানুষকে সাহায্য করি। একটি লোক সবজি বিক্রি করত, সে সবজি বিক্রি করত, তার সামনে একটি বাড়িতে একটি ছেলে ঘর ভাড়া নিয়ে লেখাপড়া করত। সে সে ছেলেটি খুব মেধাবী ছিল, খুব ব্রেন বুদ্ধি খুব ভালো ছিল, কিন্তু সবজিওয়ালা জানতো সে অনেক গরিব ঘরের ছেলে, এখানে লেখাপড়া করার জন্য ঘর ভাড়া নিয়ে থাকে। সে ছেলেটি যখন সে সবজিওয়ালার কাছে সবজি কিনতে আসতো, তখন সে সবজিওয়ালা কিছু না কিছু তাকে সবজি ফ্রিতে দিত, কখনো দুটো টমাটোর, কখনো দুটো আলু, কখনো একটা বেগুন ফ্রিতে দিত। সে ছেলেটা নিতে চাইতো না, সে দোকানদার তাকে জোর করে দিত, আরে তুমি রাখো ভাই, তুমি রাখো। হঠাৎ করে তারা কুড়ি বছর জন্য বিচ্ছেদ হয়ে গেল। সে ছেলেটি হঠাৎ করে সেই জায়গা থেকে অন্য জায়গায় চলে গেল প্রায় কুড়ি বছর। হঠাৎ করে সে সবজিওয়ালাটা সবজি বিক্রি করছেন, সেই দিক দিয়ে একটা পুলিশের গাড়ি যাচ্ছিলেন, সে পুলিশের গাড়িটি হঠাৎ করে থেমে ফেললেন। পুলিশের গাড়িটি থামার পরে সে গাড়ি থেকে এক অফিসার, পুলিশ অফিসার নামলেন এবং সবজিওয়ালার কাছে যে বললেন, আরে আপনাকে ওই যে গাড়ির মধ্যে আমাদের ডিএসপি সাহেব আছেন, উনি আপনাকে ডাকছেন। সবজিওয়ালা ভয় কাঁপতে লাগলেন, আরে বাবা আমার দ্বারা কি ভুল হয়েছিল বাবা, আমি হয়তো এই রোড সাইডে জায়গায় সবজি বিক্রি করি, যার জন্য হয়তো আমাকে নিশ্চয়ই বকাবকি করবে, আর হয়তো কাল থেকে আমার এই দোকানটা এখানে বসতে দিবে না।
তখন সে ভয়ে ভয়ে সে গাড়ির কাছে গেলেন, যে সে গাড়িতে যে দেখতেছেন সে কুড়ি বছরের বন্ধু যাকে তিনি সবজি ফ্রিতে দিচ্ছিলেন, সে সে গাড়ির মধ্যেই বসে রয়েছেন। আমার প্রিয় বন্ধুরা, এটা কোনো মন গড়ানো গল্প না, এটা সত্যিকারের ঘটনা। কিছুদিন আগে নেট জগতে ভাইরাল হয়েছে ভিডিওটি। সে পুলিশ অফিসারের নাম ছিল ডিএসপি সন্তোষ পাটেল, আর যে সবজি বিক্রি করত তার নাম ছিল সলমান। কারণ তাকে যে কুড়ি বছর আগে সবজি খাওয়াইছিল ফ্রিতে, সে আজও ভুলতে পারেনি। তার সে মনে আছে যে এই দোকানদার আমাকে একদিন সবজি ফ্রিতে খাওয়াচ্ছিল। কারণ আপনি যেভাবে পারুন মানুষকে সাহায্য করুন, আপনাকে ভুলে যেতে পারে, কিন্তু আপনি যদি কাউকে সাহায্য করেন, আমি আবারও বলি, আপনি যদি কাউকে সাহায্য করেন, আমি বলিনি টাকা দিয়ে সাহায্য করতে হবে, আমি বলিনি সম্পদ দিয়ে সাহায্য করতে হবে, আপনি আপনার দ্বারা যেটা দিয়ে উপকারিত হবে সেভাবে আপনি সাহায্য করুন। দেখবেন সে আপনাকে সারা জীবন মনে রাখবে, আপনাকে কখনো ভুলে যাবে না। তাই প্রিয় বন্ধুরা, আমি আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা কেউ না কেউ আজ থেকে প্রতিজ্ঞা করবেন যে সাহায্য করবেন। কিভাবে মানুষকে সাহায্য করা যায়, যে বিপদ আছে তার পাশে কিভাবে দাঁড়ানো যায়। আপনারা যদি কেউ এভাবে সাহায্য করেন তাহলে আমার সার্থক হবে আমার এই ইউটিউব চ্যানেলটি খোলার। আমি আশা রাখবো আমার এই ভিডিও দেখে আমরা প্রত্যেকে লোক প্রত্যেকটি লোক সাহায্যের হাত সবাইকে বাড়িয়ে দেব। আসুন বন্ধুরা, প্রথমে আপনারা আমাকেই সাহায্য করুন, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাকে আরেকটি সাহায্য করুন, আমার এই ভিডিওটা আপনাদের প্রিয়জনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।